এই যে কালকে এমন একটা ঘটনা ঘটে গেল, ভিপি নূরকে মারা হলো, ভিপি নূরের উপর হামলা করা হলো। এখন আমি আপনি সবাই জানি যে ভিপি নূরের উপর কে হামলা করছে, কে আবার পুলিশ আর আর্মি। এখন আরেকটা প্রশ্ন রয়েই গেল যে এই যে ভিপি নূরের উপরে যে পুলিশ আর আর্মি হামলাটা করলো, সেটা কার ইন্ধনে করলো? আমি আপনি সবাই জানি, একটা প্রশ্ন রয়েই যায়, সেটা হচ্ছে যে পুলিশ আর আর্মি কখনোই কারো নির্দেশ ছাড়া বা উপরের নির্দেশ ছাড়া কারোর উপর এরকম করে হামলা করবে না। অবশ্যই পুলিশ এবং আর্মিকে উপর থেকে কেউ না কেউ তো নির্দেশ দিয়েছে, তাই না, যে নূরের উপর হামলা করো, নূরকে মারো। তো এখন কথা হচ্ছে যে নূরের উপর যে হামলা হইলো, পুলিশ আর আর্মি করলো, উপর থেকে কে নির্দেশ দিল? এখন পুলিশ যে মারছে, পুলিশকে পুলিশের কোন মানে কোথায় থেকে নির্দেশ আসছে? আর্মি যে মারছে, আর্মির কোথায় থেকে নির্দেশ আসছে? এখন কথা হচ্ছে যে এগুলা যে হচ্ছে এমনি এমনি তার হচ্ছে না, কারো না কারো ইন্ধনেই তো হচ্ছে। এখন অনেকেই বলতেছে যে ভিপি নূরের সাথে হচ্ছে সাংবাদিক ইলিয়াসের হচ্ছে বাজাকোজা। এখন অনেকেই প্রশ্ন তুলতেছে, তাহলে কি ইলিয়াস কি ইন্ধন যোগাইলো? ইলিয়াস আর হচ্ছে যে পিনাকির কথা বলতেছে যে তারা কি তাহলে ভিপি নূরকে মারানোর ব্যবস্থা করছে নাকি কোথাও থেকে? আবার অনেকেই বলতেছে যে সেনাবাহিনী করাইছে, আবার অনেকেই বলতেছে যে সরকারি করাইছে। এখন প্রশ্ন হচ্ছে, করাইছে তো কেউ না কেউ, তাই না? ভিপি নূরকে যে মারছে আর্মি আর পুলিশ, কারো না কারো নির্দেশেই তো মারছে। এখন নির্দেশটা কোথায় থেকে আসছে, এইটা হচ্ছে প্রশ্ন, জনগণের প্রশ্ন, সাধারণ জনগণ থেকে সবার প্রশ্ন যে ভিপি নূরকে আসলে মারাইলোটা কে? এখন আরেকটা প্রশ্ন আসছে এখানে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার কিন্তু কাছের মানুষ হচ্ছে ভিপি নূর, কারণ ভিপি নূরের শিষ্য হচ্ছে সজীব ভুইয়া। তো এরকম একটা ঘটনা ঘটে গেল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভিপি নূরের পক্ষ নিয়ে একটা স্ট্যাটাসও দিল না, অথচ বাংলাদেশের মানে সাধারণ জনগণ থেকে সরকার পর্যন্ত এই স্ট্যাটাস দিয়েছে যে ভিপি নূরকে এইভাবে মারা হয়েছে, এটা আসলে নিন্দনীয় ঘটনা। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া এটা নিয়ে কোনো পোস্ট দেয় নাই, অনেকেই পোস্ট করছে, তো সেই সুবাদে আমি কিন্তু বলতেছি। তো এটা একটা প্রশ্ন রয়ে গেল। এখন যেইটাই ঘটুক না কেন, ঘটছে তো কারো না কারো ইন্ধনে, তাই না? এখন অনেকেই বলতেছে আওয়ামী লীগ জড়িত আছে, ভারত জড়িত আছে। এখন কে জড়িত আছে এটা তো বের করার ক্ষমতা মানে বের করার দায়িত্ব তো সরকারের, তাই না? সরকারের হাতেই তো সব কিছু, যেহেতু সরকারে বসে আছে তারা, সরকার দেশ চালাইতেছে, দেশের সাধারণ জনগণের সব দায়িত্ব তো সরকারের। এখন এইটা বের করা হচ্ছে সরকারের দায়িত্ব যে আসলে নূরের উপর কে হামলা করছে বা কারা হচ্ছে হামলাটা করাইছে। এই যে যারা হামলা করছে তাদের কিন্তু দোষ নেই, কারণ তারা কারো ইন্ধন ছাড়া বা কারো নির্দেশ ছাড়া তারা কখনোই এই হামলাটা করার সাহস পায় নাই, ঠিক আছে? তাই যদি হয়তো ওই যে গোপালগঞ্জের কথা মনে আছে, ওই গোপালগঞ্জে যে হামলা করা হয়েছিল সাধারণ গোপালগঞ্জবাসীর উপরে, তখনও কিন্তু উপর থেকে উপরের নির্দেশেই করা হয়েছিল, ঠিক আছে? তো সেম কাহিনী ভিপি নূরের উপরে যে এরকম কাহিনী হয়েছে, এরকম মারছে, এরকম অত্যাচারগুলো করলো, এগুলা কিন্তু পুলিশ আর আর্মিকে উপর থেকে নির্দেশ দিয়েই করাইছে। এখন প্রশ্ন আমার আপনার জানার বিষয় যে এইটা কে করাইছে? আসি দেখি, সময় আসুক, দেখার বিষয় কোথাকার পানি কোথায় যায়। আমরা সবাই অপেক্ষা করি যে আসলে ভিপি নূরের উপর কে হামলা করলো বা কারা করাইলো, এটা এখন দেখার বিষয়, ঠিক আছে?